হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে নিয়ে আসলাম প্রিমিয়াম গাদোয়াল শাড়িগুলো। তো এর আগের ভিডিওতে এগুলো আমরা ভাঁজের উপরে দেখাইছি। তো এখন আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে খুলে দেখাবো আপনাদের সুবিধার্থে। তো অনেক আপুরা কমেন্ট করছিলেন যে ভাইয়া এই শাড়িগুলো একটু খুলে ভিডিও দেন, তাহলে আমাদের অর্ডার দিতে একটু সুবিধা হবে। তার জন্য আমরা কিন্তু আজকে এই শাড়িগুলো আপনাদের সুবিধার্থে খুলে খুলে ভিডিও দিব। তো ভিডিওর শুরুতে আমাদের লোকেশনটা বলে দিই। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ। আপনারা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, প্রিমিয়াম গাদোয়াল শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এবং প্রত্যেকটা শাড়ি আজকে খুলে দেখাবো আপনাদের সুবিধার্থে। তো যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন শাড়িগুলোর বহর কিন্তু অনেক বড়, যে ছয় ফিট লং হলেও সে সব আপুদের হবে শাড়িগুলো। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা। আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, একেবারে মানে আলাদা টার্সেল না, এটা কিন্তু একেবারে শাড়ির থেকে করা টার্সেলটা। খুব সুন্দর করে ছোট ছোট টার্সেল করে দিছে আঁচলে, এবং আঁচলটা কিন্তু অনেক লং থাকবে এবং পাড়াচলগুলো হবে কন্ট্রাস্ট। দেখেন এটা হবে বডিটা এবং পাড়াচল থাকবে কন্ট্রাস্ট, এবং এগুলোর প্রাইস কিন্তু দিয়ে দেবে একেবারে রিজনেবল একটা প্রাইসে, এবং ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন মাস্টার্ড গোল্ডেন হবে আঁচলটা এবং এটা কিন্তু বডিটা থাকবে প্লেন। এটা ওয়ান পিসে আছে এই শাড়িটা। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে। এই গাদোয়াল শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। প্রত্যেকটা প্রিমিয়াম গাদোয়াল গাদোয়াল শাড়ি, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা থাকবে বটল গ্রিন কালার এবং বডিটা হবে একটু হালকা কালারের উপরে। প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা হলো অরেঞ্জের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন যারা অর্ডার করবেন। পুরো শাড়িটা অল ওভার কাজ করা, প্রাইস মাত্র সতেরোশো টাকা। দেখেন মেরুন কালারের সাথে জলপাই কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। দেখেন আঁচলটা হবে ব্ল্যাক কালার এবং বডিটা কিন্তু থাকবে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস মাত্র সতেরোশো টাকা। দেখেন ব্ল্যাক কালারের সাথে কিন্তু গ্রিন কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন যারা অর্ডার করতে চাচ্ছেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে, এই কারণেই যে অনেক আপুরা অর্ডার করার পরের দিনই ঢাকার বাইরে চলে যায় বা কোনো একটা ইস্যু দেখায় অর্ডারটা কনফার্ম করে না, তাদের জন্য এই সার্ভিসটা এখন থেকে আমরা চালু করে দিয়েছি যে ডেলিভারি চার্জ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। আঁচলগুলো কিন্তু অনেক লং আঁচল হবে।
দেখেন বটল গ্রিন কালার থাকবে আপনার আঁচল এবং পাড়টা, আর বডিটা হবে গোল্ডেন কালারের উপরে। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। দেখেন ব্লু কালার হবে আঁচলটা এবং বডিটা কিন্তু থাকছে মেরুন কালারের উপরে। প্রাইস কিন্তু মাত্র সতেরোশো। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ঢাকার ভিতরে। ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ। আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি হলো প্রিমিয়াম গাদোয়াল শাড়ি। আপনারা চাইলে এই শাড়িগুলো ফুল স্লিভ হাতা করতে পারবেন। অনেক বড় লং ব্লাউজ দেওয়া আছে শাড়িগুলো। শাড়িগুলোর আঁচলও হবে অনেক লং। প্রত্যেকটা শাড়ি দিচ্ছি আমরা একেবারে অফার প্রাইসে। দেখেন রেডের সাথে হোয়াইট, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। দেখেন মেরুন কালার হবে আঁচল এবং পাড়টা মেরুন, বডিটা থাকবে ব্লু কালার। প্রাইস কিন্তু মাত্র সতেরোশো টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ব্ল্যাকের সাথে কিন্তু parrot colour contrast, parrot colour হবে আপনার বডিটা, পাড়াচল থাকবে ব্ল্যাক। প্রাইস অনলি সতেরোশো টাকা। দেরি করবেন না, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন মেরুন কালার হবে আপনার পাড়াচলটা, বডিটা হবে সি ব্লুর উপরে। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। দেখেন এটা থাকবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা। প্রাইস মাত্র সতেরোশো। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন মেরুন কালার হবে আপনার আঁচল এবং পাড়টা মেরুন থাকবে, বডিটা হবে ব্ল্যাকের মধ্যে। প্রাইস মাত্র সতেরোশো। এবং যারা আগামীকাল বৃহস্পতিবার যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ এবং বাইশ নম্বর শপ। আসলে আপনারা এই প্রিমিয়াম গাদোয়াল শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়। দেরি করবেন না, যারা আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।